এই হেলিকপ্টার যুগে আসছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 37তম বংশধর আল্লামা ইয়াকুব আল ফারুকী আল মাদানী। তিনি ভারত থেকে আমাদেরকে, আমাদের এই গাজীপুরে শুধুমাত্র এই গাজীপুরবাসীকে ইসলামের কথা বলার জন্য তিনি আমাদের মাঝে চলে আসেন। হেলিকপ্টার যুগে আসছেন শুধুমাত্র গাজীপুরবাসীকে তার সেই বিখ্যাত বয়ান শোনানোর জন্য। আমরা আজ সম্পূর্ণ কিছু দেখাবো, কিভাবে হেলিকপ্টার আসলেন তিনি, কত মানুষজন হয়েছে, ড্রোনের মাধ্যমে সবকিছু বিস্তারিত তুলে দেবো আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম। ইতিহাসের পাতায় যুক্ত হলো আরো একটি আলোকিত দিন। আজ গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ মাঠ সাক্ষী হলো এক নজিরবিহীন দৃশ্যের। জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসার দুই দিনব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৩৭তম বংশধর আল্লামা সাইদ ইয়াকুব আল ফারুকী আল মাদানী। তিনি কিভাবে ৩৭তম বংশধর হলেন সেই বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে তিনিই বর্ণনা করবেন। তিনি ঢাকা থেকে সরাসরি হেলিকপ্টার যোগে তার আগমন হয়। ঠিক বেলা ১টা ৪০ মিনিটে তিনি বসুন্ধরা প্রকল্পের মাঠে অবতরণ করেন। এই খবর ছড়িয়ে পড়তেই উৎসুক জনতার ভিড় উপচে পড়া ভিড় লেগে যায়। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে ভক্তদের ভালোবাসায় মাঝ দিয়ে তিনি বিকেল ৩টা ৩০ মিনিটে মঞ্চে আরোহণ করেন। মঞ্চে উঠেই তিনি মাদ্রাসার কৃতি হাফেজ ছাত্রদের নিজ হাতে পবিত্র পাগড়ি পরিয়ে দেন। এটি ছিল হাফেজ ছাত্রদের জন্য এক বিশাল প্রাপ্তি। এরপরে শুরু হয় সেই প্রতীক্ষিত বয়ান।
আমাকে এলান করা হয়েছে, আমার নাম এলান করা হয়েছে আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই জন্য আমার বংশ বড় ক্রমাটা বলে আপনাদের এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমার নাম এলান করা হয়েছে সৈয়দ ইয়াকুব আল ফারুকী আল মাদানী। হাতে হাতে গণে নিতে পারেন আমি কত নম্বর আওলাদ। আমার আব্বার নাম হাফিজ মাওলানা ওমর ফারুক, তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হুসাইন, তিনার আব্বার নাম মৌলভী বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকির, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজ উদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রাহিমাহুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম ওমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহইয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাযিম, তিনার আব্বার নাম জাফর সাদিক, তিনার আব্বার নাম বাকির, তিনার আব্বার নাম জাইনুল আবেদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশ আমিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম। এই সূত্রে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 9 39তম আওলাদ। আমি সহ পৃথিবীর যত আনাজ কানাচে হুজুর আলাইহিস ওয়াসাল্লামের আওলাদ রয়েছে, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করুন। তোমার আসার পরে আলেমের সম্মান, তোমার আসার পরে আলেম তোমার জীবনকে সাজাবে, তোমার বাবার জীবন সাজাবে, মায়ের জীবন সাজাবে, আত্মীয় স্বজনের জীবন সাজাবে, পাড়া প্রতিবেশীর জীবন সাজাবে। কেননা কোরআন যে আত্মীয়তা দিয়েছে, কোরআন যে বন্ধন দিয়েছে, না তাওরাতওয়ালা দিতে পেরেছে, না জাবুরওয়ালা দিতে পেরেছে, না ইনজিলওয়ালা দিতে পেরেছে, না রামায়ণওয়ালারা দিতে পেরেছে, না মহাভারতওয়ালারা দিতে পেরেছে, না গীতাওয়ালারা দিতে পেরেছে। জমিনের কোন কিতাব এই ধরনের আখলাক দেখাইতে পারে নাই যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অর্পিত কোরআন এসেছে। তাই কোরআন ব্যতীত সেকুলারিজমের কেউ যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, এর দ্বারা ইসলামের কোনো উপকার হবে না।
তবে সময় ছিল খুবই সংক্ষিপ্ত, মাত্র ২০ মিনিটের বয়ান করেন এই সম্মানিত আলেম। এই অল্প সময়ের মধ্যে তার ইলম এবং প্রজ্ঞার ঝলক উপস্থিত হাজারো মুসল্লিকে মুগ্ধ করে তোলেন। অন্য একটি মাহফিলের সময়সূচি থাকার কারণে বয়ান শেষ হওয়া মাত্রই তিনি আবারও হেলিকপ্টার যোগে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। মাত্র কয়েক ঘন্টার উপস্থিতি এবং মাত্র ২০ মিনিটের মূল্যবান নসিহত মধ্যপাড়া ইউনিয়ন সহ পুরো গাজীপুরের ধর্মপ্রাণ মানুষের এক চিরস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। তার আগমন, তার কথা এবং আজকের এই আয়োজন সব মিলিয়ে মধ্যপাড়া ইউনিয়নের মাঠে সৃষ্টি হলো এক ঐতিহাসিক মুহূর্ত, যা দীর্ঘদিন মানুষের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে।